জীবনে এমন কেউ থাকলে মন্দ হয় না। টিপ সরে গেলে আয়নার মতো যে বলবে, টিপ বাঁকা পড়েছ। চোখের কাজল লিপটে গেলে ধরিয়ে দেবে। জীবনে এমন কাউকে দরকার যে পিছু ডেকে বলবে, সাবধানে যেও। যে ঘড়ির কাঁটার মতো থাকবে, অভিমান দেখলেই বলবে ভালোবাসি। জীবনে এমন কাউকে তো চাই যে ভুল করলে শুধু বকবেই না, কাছে টেনে ধরিয়ে দেবে, বলবে বোকা মেয়ে, পরের বার থেকে সাবধানে কাজ করো। জীবনে এমন কাউকে তো চাই যে খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে, বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে উড়ে যাও। জীবনে এমন কাউকে তো চাই যে হাওয়ার শীষের মতো কানে এসে বলবে, আমাকে ছাড়া কারোর প্রেমে পড়তে নেই। জীবনে এমন কাউকে তো চাই যে শাসন করবে আমার ক্ষুদ্র বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি। জীবনে কাউকে একটা তো চাই যে গ্রীষ্মে
বিছিয়ে রাখবে বুকের শীতল পাটি।
আর বলবে বুকের মাঝেই তোমায় বসতে দিলাম। জীবনে কাউকে একটা তো চাই যে কাছে থাকবে। জীবনে কাউকে একটা তো চাই, কিছুটা সে তার মতো থাকবে, কিছুটা হবে আমার মতো।